আসসালামু আলাইকুম। কিভাবে মোবাইল দিয়ে অ্যাড দেখে টাকা ইনকাম করবেন তা এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি ভিডিওতে যে অ্যাপগুলো দেখাবো, যে অ্যাপ থেকে টাকা ইনকাম করবেন তা পাবেন কিভাবে, তা পাওয়ার জন্য আমার এই ভিডিও কমেন্টসে অথবা ডিসক্রিপশনের টেলিগ্রাম যে লিঙ্কটা দেওয়া আছে ওই লিঙ্কে ক্লিক করে ওইখানে অ্যাপের এপিকে ফাইলগুলো পেয়ে যাবেন। তো অ্যাপে কাজ করার জন্য আপনাদেরকে এই অ্যাপগুলো ডাউনলোড করতে হবে। Virtual jobs one two three four five এই পাঁচটা অ্যাপে আপনারা কাজ করতে পারবেন। চাইলে একটা বা দুইটাতেও কাজ করতে পারেন। বেশি টাকা টাকা ইনকাম করতে চাইলে অবশ্যই পাঁচটা অ্যাপে কাজ করবেন। তো ভার্চুয়াল জবস থ্রিটা আমি একটু ওপেন করে দেখাই। থ্রিটা ওপেন করলে দেখেন যে কোনো ভিপিএন কানেক্ট করুন লেখা আসছে। তো আমি একটি ভিপিএন কানেক্ট করছি, আমার ভিপিএন এর নাম কোপ ভিপিএন। আপনারা যে কোনো ভিপিএন কানেক্ট করতে পারেন, তবে কিছু কিছু ভিপিএন এ অ্যাড আসে না। এই ভিপিএনটা ভালো অ্যাড আসে, জন্য আমি দিয়েছি। আপনারা চাইলে গো ভিপিএনও ইউজ করতে পারেন, আপনাদের ইচ্ছা। তো এখন আমি ভার্চুয়াল জবস থ্রিতে অন করার ট্রাই করি। তখন কিন্তু ভিপিএন কানেক্ট করুন লেখা আসছিল, এখন সাদা হয়ে আছে, কিছুই লেখা নাই। তো আসছে এখন লেখা, দেখেন ইন্টার ফোন নাম্বার আর পিন নাম্বার। তো এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সাইন আপ যেখানে লেখা, এই সাইন আপের উপর ক্লিক করলে অ্যাকাউন্ট ক্রিয়েট করার অপশন চলে আসবে। এখানে ফোন নাম্বার, ফার্স্টে হচ্ছে নাম দিতে হবে। আমার নাম আমি যদি এভাবে দেই মাহমুদ। তারপর মনে করেন যে আমি এখানে আমার ফোন নাম্বার যদি দিই, তারপর এখানে পাসওয়ার্ড, একটু জটিল পাসওয়ার্ড দেবেন। আমি একটা সহজ পাসওয়ার্ড দিচ্ছি, আপনারা এরকম দিবেন না, আপনারা একটু জটিল পাসওয়ার্ড দিবেন। জটিল বলতে আপনার নামও দিতে পারেন, সাথে সংখ্যা বা আরও কিছু আপনার ইচ্ছা মতো। সেম পাসওয়ার্ড এই দুই ঘরে দিবেন। দেওয়ার পর সাইন আপ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে। এখানে ফোন নাম্বার এবং যে পাসওয়ার্ডটা দিলেন ওই পিন এখানে দিবেন। তো আমি হচ্ছে একটা ফোন নাম্বার যেটাতে রেজিস্ট্রেশন করা আছে এবং পিন একটা দিচ্ছি, দিয়ে লগ ইন করছি। তো দেখেন এখানে লগ ইন হয়ে গেল। লগ ইন হওয়ার পর এখানে স্টার্ট ট্যাক্স যে বাটনটা, এখানে ক্লিক করলে একটা লেখা আসবে এবং লেখাটা এই যে এরকম জিরো অবলিক পনেরো, এখানে পনেরোটা অ্যাড দেখতে হবে এবং লাস্টের পনেরো নাম্বার যে অ্যাডটা ওইটার উপর ক্লিক করে তিরিশ সেকেন্ড অপেক্ষা করতে হবে। তো আমি একটু নেক্সট বাটনে ক্লিক করি। ক্লিক করার পর দেখেন একটা অ্যাড চলে আসছে। এখানে প্রথম দিকে যে অ্যাডগুলো আসে এগুলোর টাইমিংটা একটু বেশি থাকে, পরবর্তীতে ছোট ছোট অ্যাড আসে। তো সবগুলো অ্যাপে একই সিস্টেম, প্রথমে তিন চারটা অ্যাড বড় বড় আসে, পরে যে ছোট অ্যাড শো করে। তো প্রথম অ্যাডগুলো দেখতে আপনাদেরকে একটু বেশি সময় লাগবে, বিরক্ত লাগতে পারে, একটু ধৈর্য ধরবেন, কারণ পরবর্তী থেকে দেখবেন যে ছোট ছোট অ্যাড আসতেছে আর বড় অ্যাড আর আসতেছে না। তো আমরা অপেক্ষা করি অ্যাডটা শেষ হওয়া পর্যন্ত। এখানে স্কিপ করার জন্য বাটন আসবে, ওই বাটন বাটনে প্রেস করে আমরা স্কিপ হয়ে যাব অথবা ক্রস চিহ্ন দিয়ে কেটে বের হয়ে যাব।
তো দেখতে পাচ্ছেন এখানে সেকেন্ড শো করছে সিক্স ফাইভ, এখানে ক্রস আসছে, আমরা ক্রস দিয়ে কেটে দিলাম। এখানে ওয়ান অবলিক ফিফটিন মানে এক অবলিক পনেরোটা আসছে, তার মানে এক নম্বর অ্যাড শেষ। এভাবে আমাদেরকে পনেরোটা অ্যাড শেষ করতে হবে। তো শেষ করার পর লাস্টের অ্যাপের অ্যাডের উপর ক্লিক করলে আমাদের পয়েন্ট যোগ হবে। তো এখন দেখেন আমার তিনশো নব্বই কয়েন এখানে আছে, এটাকে কিন্তু কনভার্ট করে তারপর টাকা নিতে হবে। তো আমি একটু বোনাসে ক্লিক করি, এখানে একটা পয়েন্ট বোনাস পাবো, দশ পয়েন্ট দিয়েছে, যাই হোক চারশো। তো আমার প্রোফাইলে ক্লিক করে আমি এখানে আমার ইনফরমেশনগুলো দেখতে পারবো। এই যে রেফার, রেফার করলে এখানে এইট থেকে ten percent commission all time পেতেই থাকবো। আমি যদি কাউকে রেফার করি সে যখনই কাজ করবে তখনই আমার হচ্ছে পয়েন্ট অটোমেটিক এখানে বাড়তে থাকবে। একটা ট্যাক্স কমপ্লিট করলে আমার এখানে আট থেকে দশ পয়েন্ট বেড়ে যাবে অটোমেটিক। তো রেফার করে কিন্তু এখান থেকে ভালো টাকা ইনকাম করা সম্ভব। তো কতজনকে রেফার করেছেন ওইটা এখানে শো করবে। তারপরে উইথড্র অপশনে আমরা আসি, এখান থেকে টাকা তোলা যায়। যদি হচ্ছে মোবাইল রিচার্জ বিশে ক্লিক করি তাহলে আমার লাগবে চার হাজার পয়েন্ট, এবং এখানে আমার ফোন নাম্বার দিয়ে উইথড্রতে ক্লিক করলেই পেমেন্ট পেয়ে যাব। এবং পেমেন্ট মানুষ পাচ্ছে কিনা তাও কিন্তু এই হিস্ট্রি থেকে চেক করা যায়। এখানে পেইড বাটনে ক্লিক করলে কতজনকে টাকা দেওয়া আছে হয়েছে সেগুলো এখানে শো করে। তো দেখেন এখানে কিন্তু ডেট ওয়াইজ গতকাল নয় তারিখ ছিল, আজকের দশ তারিখ। গতকালও অনেক নাম্বারে পেমেন্ট করা হয়েছে এবং এখানে হচ্ছে মাসকে মাস পেমেন্ট করা হয়েছে। তার মানে অ্যাপগুলো এভাবে চলতেই থাকে, অ্যাপগুলো বন্ধ হয় না, অন্য অ্যাপের মতো যে অফ হয়ে যাবে এরকম না। তারপর টপ ইউজার কে আছে এখান থেকে দেখা যায়। টপ ইউজার দেখেন এখানে পিলুর রহমান হচ্ছে উনচল্লিশ হাজার দুইশো পাঁচ ওনার ব্যালেন্স। তো এখানে কিন্তু যারা উপর দিকে আছে তাদের লিস্টগুলো দেওয়া আছে। তো হচ্ছে তারপর তামান্না হাফিজ, দেখেন একটা একটা করে সবার এখানে লিস্ট দেওয়া আছে। যাই হোক, এবার আসি অন্যান্য দিকে। এখানে সাপোর্ট, সাপোর্টের যে টেলিগ্রাম চ্যানেল আছে এই টেলিগ্রাম চ্যানেলে ঢুকে আপনি আপনার মনের কথা, অ্যাপের সমস্যা বিস্তারিত এখানে বলতে পারবেন। তো অবশ্যই টেলিগ্রাম গ্রুপে বা চ্যানেলে জয়েন হবেন, হওয়ার পরে ওইখানে আপনার ইচ্ছা মতো বক্তব্য বা আপনার সমস্যাগুলো তুলে ধরতে পারেন। তারপরে আসি এখানে ইনভাইট। ইনভাইটও হচ্ছে আপনি কয়জনকে ইনভাইট করছেন এবং আপনার রেফার কোড কোনটা, এটা আপনি যে ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলছেন ওইটা আপনার রেফার কোড। তো আশা করি এই বিষয়গুলো আপনারা এখন বুঝতে পারছেন। আর নোটিশে বিভিন্ন ধরনের নোটিশ দেওয়া থাকে। এখন এই যে কাজ অন আছে, কাজ করুন লেখা আছে, তার মানে কাজ অন। নোটিশটা না ফলো করলেও হবে, কারণ এখানে যখন আপনি এই টেলিগ্রাম গ্রুপটাতে যখন জয়েন করবেন একবার, তখন হচ্ছে এখানে টেলিগ্রাম গ্রুপে সকল নোটিশ পেয়ে যাবেন। আর কাজ অন অফ করলে এই কাজগুলো আসবে না, এখানে লেখাই আসবে যে কাজ বন্ধ আছে। যদিও এ পর্যন্ত এখনও কোনোদিন কাজ বন্ধ হয় নাই, কাজ চলতেই আছে মাস মাস বছর বছর। তো আশা করি আপনারাও মাস মাস বছর বছর এভাবে কাজ করতে পারবেন এবং এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। আগেই বলেছি এগুলা অন্য অ্যাপের মতো না যে এক সপ্তাহ, এক মাস, দুই মাস পরে বন্ধ হয়ে যাবে, এরকম না। এখানে যদি কখনো বন্ধ হয় অবশ্যই আপনাদেরকে নোটিশ দিয়ে আপনি যে পরিমাণ টাকা ইনকাম করছেন ওই পরিমাণ টাকা উইথড্র করার সুযোগ করে দিয়ে তারপরে অফ, অফ, অফ হবে বা অফ করবে। এজন্য আপনাদেরকে নিজের পয়েন্ট, পেমেন্ট, টাকা এগুলো নিয়ে কখনোই টেনশন করা লাগবে না। এটা হচ্ছে আপনার জন্য বড় বেনিফিট বা বড় সুবিধা। তাহলে কিভাবে কাজ করবেন এই বিষয়টা এখানে বুঝতে পারলেন এবং প্রোফাইল, বোনাস, হিস্ট্রি, উইথড্র সব কিছু এখান থেকে বুঝে নিলেন। এখন একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদেরকে বোঝাবো, সেইটা হচ্ছে স্টার ট্যাক্সে ক্লিক করার পর অনেক সময় অ্যাড আসে না, হয়তো অ্যাপে আসতেছে না। আমরা অন্য একটা অ্যাপ দিয়ে চেক করি যেটাতে অ্যাড কম আসে। আসলে সবগুলো অ্যাপে এখানে অ্যাড আসে, তারপরেও এটাতে যদি এখন ক্লিক করি দেখেন অ্যাড নাই। তো সেজন্য কি করতে হবে আমাকে আমাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে যে উপরে একটা অ্যাড আসছে এবং নিচেও অ্যাড লোড হবে। তো তিরিশ সেকেন্ড মতো অপেক্ষা করে ক্লিক করলে তারপরে অ্যাড আসে। অনেকে প্রথমে এক দুইটা ক্লিক করার পর যদি দেখে যে অ্যাড আসছে না, সেক্ষেত্রে বিরক্ত হয়ে যায় এবং গ্রুপে মেসেজ দেয় যে অ্যাড আসতেছে না। তো অ্যাড না আসার প্রধান যে কারণগুলো তা হচ্ছে ভিপিএন। অনেক ভিপিএন অ্যাড দেয় না, ওগুলো অ্যাডকে ব্লক করে দেয়। আবার ইন্টারনেট স্পিড যদি স্লো থাকে সেক্ষেত্রে কিন্তু অ্যাড লোড হতে সময় নেবে বা মাঝে মাঝে অ্যাড আসবে না। এছাড়া অ্যাপে কোনো ধরনের সমস্যা নাই। অ্যাডমিনকে বিরক্ত করবেন না যে অ্যাপে সমস্যা, অ্যাড আসছে না এগুলো বলে। আপনি আপনার ফোন অফ করে অন করবেন, প্রয়োজনে ভিপিএন চেঞ্জ করে দেখবেন যে অ্যাড ঠিক মতো আসে কিনা। আশা করি ভালো ভিপিএন দিয়ে কাজ করলেও অবশ্যই অ্যাড আসবে এবং এখান থেকে ভালো টাকা ইনকাম করতে পারবেন, যা আপনি যদি স্টুডেন্ট হন বা বেকার হন আপনার হাত খরচ চালাতে সহায়তা করবে। তো আপনি আপনারা এখান থেকে ইনকাম করা শুরু করে দেন এবং আপনার ফ্রেন্ড যারা আছে ফ্রেন্ডদেরকে এখানে ইনভাইট করেন, এখানে রেফার করে জয়েন করান, তাহলে আট থেকে দশ পার্সেন্ট কমিশন কমিশন পেয়েই যাবেন, মানে পেতেই থাকবেন যতদিন অ্যাপ আছে ততদিন। তো এই ছিল ভিডিও, আশা করি সকল বিষয় বুঝতে পেরেছেন। যদি কোনো বিষয়ে কোনো কিছু জানার থাকে এই ভিডিওর কমেন্টসে কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।